ধন্যবাদ সবাইকে আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য। আপনারা জানেন, গতকালকে রাতে আমাদের ডিবি পুলিশের একটি টিম অফিসার ইনচার্জ ডিবির নেতৃত্বে থানাব্যাপী বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছিল। এই অভিযান পরিচালনার এক পর্যায়ে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিরুলিয়া এলাকা থেকে টিসিবির পণ্য, একটি ট্রাকে টিসিবির পণ্য আসছে আমরা জানতে পারি। এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে অবস্থান করি এবং officer in charge DB ওনার টিম সহ ওই যে ট্রাক দিয়ে টিসিবি পণ্য নিচ্ছিল, ওই ট্রাকটি সহ আটক করে। এর মধ্যে টিসিবি পণ্য মধ্যে ছিল 100 কার্টন সয়াবিন তেল, যা মোটামুটি 1800 কেজির মতো, 30 বস্তা আটা রয়েছে, যা প্রতি বস্তায় 50 কেজি করে মোট 1500 কেজি আটা, 16 বস্তা চিনি, মোট 800 কেজি, 16 বস্তার মধ্যে 800 কেজি চিনি এবং 27 বস্তা ডাল, মানে 1350 কেজি ডাল, এগুলো আমাদের উদ্ধার করা হয়। এবং এই যে ট্রাক যে চালাচ্ছিল লিটন মিয়া, লিটন মিয়াকেও আমরা গ্রেফতার করি এবং তার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা, যে নিয়মিত মামলা রুজু হচ্ছে, আমরা তাকে অবশ্যই রিমান্ডের জন্য বিজ্ঞ আদালতে প্রেয়ার দেব। যদি আমাদের কাছে রিমান্ড দেয়, তাহলে যদি আমরা রিমান্ড পাই, সেক্ষেত্রে আমরা এই ঘটনার সাথে কারা কারা জড়িত, তারা ইতিপূর্বে আরো কোথা থেকে এই ধরনের টিসিবি পণ্য খোলা বাজারে বিক্রি করার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, অথবা এটার সাথে যারা যারা ইনভলভ আছে, সকল কিছুই আমরা পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করলে হয়তো আমরা জানতে পারবো। আমরা যখন অভিযান পরিচালনা করে আমরা এখানে যখন চলে এসেছি, আমাদের হাতে সময় খুবই কম ছিল, যার জন্য আমরা সকল বিষয় এখনো আমরা ওইভাবে খুঁটিনাটি বিষয়গুলো আমরা এখনো জানতে পারিনি। আমরা এই যেহেতু আমাদের পুরো মামলার সকল জিনিস আমরা জানতে পারিনি, সেজন্যই আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড প্রেয়ার দিয়েছি। আমরা রিমান্ড প্রেয়ার পেলে আমাদের কাছে যখন পাবো, তখন আমরা আর সকল কাজই আমাদের পুলিশ তো জনগণকে সাথে নিয়েই কাজ করে, আমাদের নিজস্ব সোর্স থাকে। এটা অনেকেই অনেক ধরনের কথা বলে, নিজস্ব সোর্স থাকে, সোর্সটা তো আমাদের জনগণই হয়। তো আমরা সোর্সের মাধ্যমেই সংবাদ পেয়েছি, আমরা তথ্যের ভিত্তিতেই মূলত আমরা এই অপারেশন পরিচালনা করেছি। এই বিষয়টাই আমি আপনাকে বলছিলাম যে আসলে কার মাল কোথা থেকে এনেছে এবং কোথায় তারা বিক্রি করে, ইতিপূর্বেও তারা এই ধরনের কাজে জড়িত কিনা, আমরা সকল বিষয় যদি আমরা তাকে বিজ্ঞ আদালত থেকে যদি আমাদের কাছে আবার পুলিশ হেফাজতে পাই, সেক্ষেত্রে আমরা আপনাদের বিস্তারিত জানাতে পারবো। যেহেতু এখন